হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসলে আজকে সকালে ঘুম থেকে উঠার পরে একটা আমাদের চট্টগ্রামের এখানে একটা জাহাজের ভিডিও করলাম। তো আমাদের এখানে আসলে দৃশ্যগুলো অনেক সৌন্দর্য লাগে, এই জন্য বলতে দেখি আরেকটা ভিডিও ছাড়ি। কালকে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, মোটামুটি অনেক ভিউ হয়েছে, তাই এই জন্য আজকে আবারও একটা ভিডিও ছাড়লাম আমাদের এখানে জাহাজের। আসলে আমার মনে হয় আমাদের এখানে নদী এগুলা সবাই একটু পছন্দ করে। আমরা আজকে আবারও বঙ্গোপসাগরে যাব। বঙ্গোপসাগরে যাওয়ার পথে আজকে আবারও একটা ভিডিও করব, ভিডিও করে ছাড়বো। আজকে একদম আমরা পুরো মেইন সাগরে যাব। মেইন সাগরে যাওয়ার পরে যত বড় বড় শিপগুলো আছে, ওই শিপের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো, সবাই দেখার চেষ্টা করবেন। অনেক সৌন্দর্য, অনেক ভালো লাগে দৃশ্যগুলো দেখতে। এই বঙ্গোপসাগরের মাঝখানে দুই কালার পানি আছে, আপনার এক কালার পানি এক কালার পানির সাথে মিক্সড হয় না। ওই দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো, সবাই দেখবেন, সমস্যা নাই। যদি আজকে আমরা হয়তো দুপুরে যেতে পারি, নয়তো বা বিকেলে যেতে পারি। যদি বিকেলে যাই তাহলে ভিডিও করতে পারবো, কারণ রাত্রে গেলে তো আর ভিডিও করা অসম্ভব, কারণ রাত্রে অনেক অন্ধকার।